প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আপনাদের দেওয়া অর্থ এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই অসহায়, এই গরিব দুঃখী মানুষদেরকে, আমরা তাদেরকে দুই বেলা খাবার প্রদান করে থাকি। যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন, এই অসহায়, এই গরিব দুঃখী যে মানুষগুলা, এই যে দেখেন তারা রাস্তায় কিভাবে তারা এখানে ঘুমাচ্ছে। আজকে তাদের থাকার কোনো জায়গা নাই, ঘর নাই, বাড়ি নাই, যে আজকে তাদের কোনো কিছুই নেই। এইদিকে, এইদিকে আসো, এখানে এসে বলো, আমার সাথে থাকে বলো, এইদিকে আসো, সামনে আসো।
কম্বল মুম্বল আমরা দিবেন?
হ্যাঁ, এইখান থেকে, এইদিক থেকে বল কি, ওই যে, যা, মুখ ঢাকলে তাহলে কেমনি হবে? তো যাই হোক বন্ধুরা, সে বলতেছে যে কম্বল, তা এখন তো আসলে শীত নাই যে আমরা কম্বল কিভাবে দেবো।
কম্বল মুম্বল দেন মামা, আমরা শীতে।
যাই হোক, ও খালি ডিস্টার্ব, তুমি ডিস্টার্ব করতেছ। তুমি কথা বললে এখানে এসে তোমার মামাদের উদ্দেশ্যে কিছু বলো। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই like, comment, share করে আমাদের সাথে।